আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি সিলেট অঞ্চলের একটি অত্যন্ত টক স্বাদযুক্ত ফলের সাথে আপনাদের পরিচয় করে দিব। এই ফলটির নাম হচ্ছে বেলম্বি ফল, অনেক বেলম্ব বলে থাকে। এটা সিলেট অঞ্চলে প্রায় বাড়িতে এই গাছটি দেখতে পাওয়া যায়। এই ফলটিতে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন সি রয়েছে। আর আমি যদি একটু ফলটি আপনাদের দেখাই যে কি রসালো একটি ফল, দেখেন পর্যাপ্ত রস। এটি গাছ থেকে পড়লে রস এত সফট ফল, ফলটি নষ্ট হয়ে যায়। আর আমি একটু খেয়ে আপনাদের দেখাবো। একটি পাকা ফল আমি নেই, এই ফলটি এটা আমি খেয়ে দেখাবো। অনেকটা টক স্বাদযুক্ত, কিন্তু আপনার শরীর ঝাঁকি দিবে। যারা টক পছন্দ করেন তাদের জন্য খুবই একটি সুন্দর ফল। সিলেট অঞ্চলে প্রায় বাড়িতে এই গাছটি দেখতে পাওয়া যায়। এরা তরকারির সাথে, তরকারিকে টক স্বাদযুক্ত করার জন্যে এটা করে থাকে। আবার অনেক সময় আচার করে সংরক্ষণ করে রাখে, সারা বছর সংরক্ষণ করে থাকে। গাছটি দেখতে একেবারেই কামরাঙ্গা গাছের মতো, অনেক সময় কামরাঙ্গা গাছের আত্মীয় বলা যেতে পারে। পটলের মতো দেখতে, সাইজে পটলের চাইতে একটু ছোট হয়ে থাকে। আপনাদের আমি গাছটি দেখাচ্ছি, একেবারেই কামরাঙ্গা গাছের মতো কাণ্ড থেকে ফলটি বের হয়ে থাকে। পর্যাপ্ত পরিমাণ ফল ধরে থাকে। এক একটি গাছে প্রায় 40 থেকে 50 কেজি ফল ধরে। সারা বছরই ফল পাওয়া যায় এই গাছটি থেকে। এরা নার্সারি থেকে গাছটি এনে বাড়িতে রোপণ করে থাকে। অনেক দেখতেও সুন্দর গাছটি, ফলও অনেক সুন্দর, পর্যাপ্ত পরিমাণ ফল ধরে থাকে। ধন্যবাদ।